ভাই বোনেরা সালামি দেন, ভাই বোনেরা সালামি দেন, বোনেরা সালামি দেন, ভাই বোনেরা, চাচা মামা সালামি দেন, যুদ্ধ হবে। সবাই মিলে, সবাই মিলে। চাঁদ উঠেছে স্বাধীন দেশে, চাঁদ উঠেছে স্বাধীন দেশে, সবার সেরা কাউয়া গেছে, হাসিনা গেছে, স্বাধীন দেশে সবার সেরা হাসিনা নয়। স্বাধীন দেশে, স্বাধীন দেশে চাঁদ উঠেছে শান্তি সুখের কচি কাচার মায়ের খুশি, ঈদের হাসি, বাবার খুশি, মায়ের হাসি, বাংলাদেশে শান্তি সুখের
দর্শক, ব্যতিক্রমী এক মিছিল দেখতে পাচ্ছি।
সবাই বলো।
এই শিল্পকলা একাডেমির সামনে থেকে শুরু হয়েছে। ইনকিলাব মঞ্চ তারা এই ব্যতিক্রমী মিছিলের আয়োজন করেছে, যেটি ঈদের মিছিল তারা বলছেন, যেখানে দেখতে পাচ্ছি শিশু কিশোররা।
করতে বলো, আজকে খুশি, আজকে খুশি, চাঁদ উঠেছে বাংলাদেশে শান্তি সুখের করতে হবে। সবাই বলো, কোটি কাতার, হাজার বছর তোমার আমার সবার ঘরে খুশির দিন। সবাই বলো, আজকে কেন মুখে বলো, জোরে জোরে ঈদের খুশি প্রাণে প্রাণে ছড়িয়ে যাক।
তারা বলছে যে সুলতানি আমলে ঠিক যেরকমটি দেখা যায়, অর্থাৎ প্রায় 400 বছর আগের যে একটি ঐতিহ্য, সেই ঐতিহ্যকে আসলে ফিরিয়ে আনছেন। আমরা দেখতে পাচ্ছি যে মিছিলটি একদম প্রথমেই আমরা দেখতে পাচ্ছি একদম বাচ্চা শিশু কিশোররা একদম সামনে রয়েছেন এবং এর পরবর্তীতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন বয়সী ছেলেমেয়েরা কিন্তু এখানে অংশ নিয়েছেন এই মিছিলটিতে। তারা বলছেন যে কাউয়া ছাড়া, আপা ছাড়া ঈদ মুবারক।
রং বেরঙের চাঁদ কিন্তু তারা বানিয়ে নিয়ে এসেছেন এবং ঈদের আগে যে ঈদ মিছিল, সেই ঈদ মিছিলটি কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে করছেন।
দর্শক, আজ যেহেতু ঈদের চাঁদ দেখা গিয়েছে, অর্থাৎ আগামীকাল কিন্তু পবিত্র ঈদ উল ফিতর এবং এই ঈদ উল ফিতরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ইনকিলাব মঞ্চ তারা একটি মিছিল বের করেছেন। এই মিছিলটি শিল্পকলা একাডেমির সামনে থেকে শুরু হয়েছে এবং তারা বলছেন যে নতুন যে
এবং এখানে তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন। এই স্লোগানের মধ্যে দিয়ে মিছিলে তারা তাদের ঈদ আনন্দ তুলে ধরছেন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ঈদের মিছিল, তারা বলছেন আনন্দ মিছিল, ঈদের মিছিল, যেটি বলে থাকি আমরা ইনকিলাব মঞ্চ, তারা এই ঈদের মিছিল আয়োজন করেছে। আমরা দেখতে পাচ্ছি তাদেরকে ঝাড়বাতি জ্বালিয়ে ঈদ উদযাপন করছে। ভাই, আপনাদের আয়োজনটি একটু বলেন তো।
এটা ইনকিলাব মঞ্চ থেকে আয়োজন করা হয়েছে। এটা ঢাকার ঐতিহ্যবাহী একসময় চাঁদ মিছিল হতো, সেটা হারিয়ে গেছে। এই চাঁদ মিছিলটাকে আমরা আবার ঈদের যে চাঁদটা, সেটাকে আবার নতুন প্রজন্মের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য এই উৎসবটা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে নেওয়া হয়েছে। এটা ইনকিলাব মঞ্চের একটা উদ্যোগ।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। যেমনটি বলছেন যে চাঁদ দেখার উপলক্ষে যে মিছিল, সেটি একটু বলতে পারেন যে আজকের আপনাদের আয়োজনটা সম্পর্কে একটু বলেন।
আমাদের এই আজকের আয়োজন ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে, আপনারা জানেন এটা গত বছরও পালন করা হয়েছিল, তবে স্বল্প পরিসরে এবছর বৃহৎ।
গণঅভ্যুত্থানের সময় যে স্কুলগুলো বাংলাদেশের দিক থেকে